জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম। এটা টয়োটা এফ প্রিমিও, এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো এবং এটা ফুল লোডেড একটি ইউনিট। গাড়িটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং ভিতরে ইন্টেরিয়র বিস্কিট।
আচ্ছা।
এবং গাড়িটির সামনের ভিউটা দেখুন, হেডলাইট প্লাস ফগ লাইট এবং এই সাইডে যে শো গ্রিলটা এবং ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং এই সাইডেও হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন। সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইটও এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন গাড়িটির সাথে।
আচ্ছা,
আমি একটু রিমোটের সাহায্যে ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো।
ব্যাকডেল অটো আছে। তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে একটি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম। এটা টয়োটা এফ প্রিমিও, এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো এবং এটা ফুল লোডেড একটি ইউনিট। গাড়িটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং ভিতরে ইন্টেরিয়র বিস্কিট।
আচ্ছা।
এবং গাড়িটির সামনের ভিউটা দেখুন, হেডলাইট প্লাস ফগ লাইট এবং এই সাইডে যে শো গ্রিলটা এবং ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং এই সাইডেও হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং সামনের গ্লাসটা লক্ষ্য করুন, এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস এই যে দেখতে পাচ্ছেন।
জি, সামনের গ্লাসটা দেখতেই পাচ্ছেন।
আর এটা দেখতে পাচ্ছেন মিলিটারি ইনস্টিটিউটে চলেছে এটা।
জি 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 এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনটা লক্ষ্য করুন।
ওকে, আমি একটু টায়ারটা দেখাই। জাপানি আলো না ভাই এটা?
জি, এবং এই সাইডের ভিউটা দেখুন, একদম টানা বডি এবং মিররে ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে এবং রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনো গাড়ির সাথে স্টক পাচ্ছেন।
মেটালিক ব্ল্যাক। আচ্ছা, মেটালিক ব্ল্যাক কালারের একটা গাড়ি, এই যে দেখেন, এটা ফেব্রিক্সটা কিন্তু আবার গুটি, এই যে দেখেন
জি, এবং ভিতরে কট ফেব্রিক এবং সিটগুলো লক্ষ্য করুন, ড্যাশবোর্ড, মাল্টিমিডিয়া স্টিয়ারিং এবং steering wooden, seat power, idle stop এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন এবং সিটগুলো লক্ষ্য করবেন এবং জি, এবং সিলিংটা দেখুন।
এখানে আবার ওই যে উডেন পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন নিকেল আছে, এখানে আমরের সহকার আছে, সিলিংটাও তো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে, অরিজিনাল সিট।
জি, এবং ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন
এই যে দেখেন নিচে কিন্তু যথেষ্ট স্পেস আছে।
এবং টায়ার প্লাস অ্যালয় রিম কন্ডিশনও ফ্রেশ পাচ্ছেন এবং সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইটও এখনও গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন গাড়িটির সাথে।
আচ্ছা,
আমি একটু রিমোটের সাহায্যে ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো।
ব্যাকডেল অটো আছে, এই যে দেখেন এই পাশে।
এখনও এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি। দেখুন স্পেয়ার চাকা, jog wheel lens lever, spare চাকাটা পর্যন্ত এখন ইউজ হয়নি, খুবই ফ্রেশ একটা ইউনিট।
ওকে, ভিতরে তো ফ্রেশ।
জি, এবং এই সাইড থেকে দেখুন, একদম টানা বডি, কোথাও কোনো ডেন্ট পেন্ট বা কোনো স্ক্র্যাচ নাই।
সম্পূর্ণ টানা বডি।
এবং প্রত্যেকটা দরজা প্যাড লক্ষ্য করবেন, দরজার প্যাড এবং সিলিং দেখলে বোঝা যায় গাড়ি কতটুকু ইউজ হয়েছে বা হয়নি।
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও ফ্রেশ কন্ডিশন আর সিটগুলো একদম নতুন কন্ডিশন আছে।
এবং সামনে driving seat power plus idle stop এবং অল অপশন অটো।
আচ্ছা,
আমি একটু স্টার্ট দিয়ে দেখাই।
এই যে দেখেন এখানে সিট পাওয়ার আছে, Push start, cruise control, wooden আছে,
Steering wooden, mileage ছাপ্পান্ন হাজার পাঁচশো বিয়াল্লিশ কিলোমিটার।
জাপান বাংলাদেশ মিলিয়ে।
জি,
এই যে এই পাশেও দেখেন সুইচগুলো কাজ করে এখনো, মাস্টার সুইচ।
একটু ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
এই যে দেখেন সামনের চাকা, একদম চারোটা চাকা একই ব্র্যান্ডের এবং ফ্রেশ কন্ডিশন আছে। বিশ সিরিয়ালের গাড়ি।
ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন, অরিজিনাল হিটপ্রুফ কভার গাড়ির সাথে এবং এখন স্টিকারগুলো আছে।
আচ্ছা, জাপানি স্টিকার। এই যে পাশেও দেখেন,
এবং one N Z engine use করা হয়েছে, পনেরোশো সিসি ভিভিটিআই।
এই যে দেখেন এটা কিন্তু গ্লাসগুলো, এই যে লাইটটা অরিজিনাল, কয়টু লেখা আছে।
টয়োটা জি কয়টো
এখানে দেখেন চেসিস নাম্বার, এখানে কিন্তু আপনারা এই যে এখানে কয়টু লেখা পাবেন। এই যে দেখেন টয়োটা প্রিমিও। বা এটা কোন প্যাকেজের গাড়ি? এটা F S package.
FEX package, Model year পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার ষোলো, ফুলি লোডেড একটা ইউনিট। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আঠাইশ লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস, নেগোশিয়েবল, অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কথা বলতে পারবেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।